হ্যালো, এই বছর যারা 2026 সালে নতুন মাধ্যমিক ক্যান্ডিডেট তাদের জন্য এই ভিডিওটি। যারা মাধ্যমিক পরীক্ষায় দিতে যাচ্ছ বা এখনো পর্যন্ত যারা physics পড়ার পরেও, মানে ভৌতবিজ্ঞান বিষয়টা পড়ার পরেও এমসিকিউ এসিকিউ কোনোভাবেই সলভ করতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিওটি দেখার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ, এবং ভিডিওটি দেখার পরে তুমি physics অর্থাৎ ভৌতবিজ্ঞান বিষয়ের এমসিকিউ এসিকিউ না মুখস্থ করেও যে কোনো কোশ্চেনের এমসিকিউ এসিকিউ সলভ করতে পারবে, এটা আমার গ্যারেন্টি। আচ্ছা, আশা করি এবার ভিডিওটি শুরু করি। যদি বলি এই কয়েকটা ডাটা জেনে নিলে তুমি এখান থেকে একটা কোশ্চেন পেয়ে যাবা। কিভাবে দেখো, যেমন গ্রিন হাউস গ্যাস কোনগুলো, এখানে আমি প্রত্যেকটা গ্রিন হাউস গ্যাসের নাম, সংকেত এবং কোনটার কি কাজ সবগুলো দেওয়া আছে। যেমন যদি আমি বলি কার্বন ডাই অক্সাইড, সংকেত CO2 সব থেকে বেশি, কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা সব থেকে বেশি। তারপরে দেখো ক্লোরোফ্লোরোকার্বন মানে CFC, এটা কি করে? ওজোন স্তর সব থেকে বেশি ক্ষয় করতে পারে, পাশে আমি দিয়ে রেখেছি। তারপরে দেখো মিথেন, এটা CH4 এর সংকেত। যদি বলি এটার কি জৈব গ্রিন হাউস গ্যাস, এটাকে আবার জৈব গ্রিন হাউস গ্যাসও বলছে মিথেনকে, আবার বায়োগ্যাসের মূল উপাদানও কিন্তু মিথেনকে ওরা বলছে। ওকে, নাইট্রাস অক্সাইড N2O, এটা কিন্তু নাইট্রাস অক্সাইড, এটাকে NO, N2O, NO2 যেগুলোই বলুক NO দিয়ে সবই কিন্তু গ্রিন হাউস গ্যাস। আমি এখানে একটাই দিয়ে রেখেছি, এটা তোমরা মনে রাখো। ওজোন, জলীয় বাষ্প সবই কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ছে। এবার প্রশ্ন, এবার দেখো গ্রিন হাউস গ্যাস নয় কোনগুলো? নয় মানে যেগুলো পরিবেশের উষ্ণতা বৃদ্ধি করে না, কোনগুলো? অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, এই তিনটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস নয়। ওকে, এটি জানার পরে তুমি এখানে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে। এবার কোশ্চেনগুলো একটু যদি আমি লক্ষ্য করো, তোমরা পারছো কিনা একটু দেখো, লক্ষ্য করে দেখো পারছো কিনা। গ্রিন হাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি নিচের কোন গ্যাসটির অবদান সব থেকে বেশি? সব থেকে বেশি যদি ওরা প্রশ্ন বলে যে সব থেকে বেশি কোনটা, আমরা তো এখানে দেখেছিলাম যে কার্বন ডাই অক্সাইড অর্থাৎ CO2 সব থেকে বেশি লেখাই ছিল, তাহলে এখানে CO2 কোনটা? সি অপশনটা রাইট হবে। আশা করি বুঝতে পারছো। এটি জানলেই তুমি সব উত্তর পারবে, এইটা একদম গ্যারেন্টি। এবার দেখো যদি আমি প্রশ্ন করি যে প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? প্রধান মানে যেটা বেশি সেটাই তো প্রধান, তার কার্বন ডাই অক্সাইডই হবে, CO2 হবে। অনায়াসে পারছো তুমি, এটি জানলে সব পারবে। বায়োগ্যাসের মূল উপাদান যদি আমি বলি, বায়োগ্যাসের মূল উপাদান, তো বায়োগ্যাসের মূল উপাদান এই যে এখানে আছে, বায়োগ্যাসের মূল উপাদান মিথেনকে বলা হচ্ছে, তো CH4 এই তো এখানে আছে।
নিচের কোন গ্যাসটি, এটা গ্যাস হবে, ওজোন স্তর ক্ষয় সহায়তা করে না? দেখো আমি একটা ট্রিক বলে দিই, NO দিয়ে যে সমস্ত গ্যাস থাকবে তারা ওজোন স্তর ক্ষয় করবে এবং CFC সব থেকে ওজোন স্তর বেশি ক্ষয় করে। তাহলে এই দুটো বাদে মানে এইগুলো দিয়ে গঠিত গুলোই ওজোন স্তর ক্ষয় করে, বাকিগুলো ওজোন স্তর ক্ষয় করে না। একদম ক্লিয়ার মাথায় রেখে নাও। এবার আমি যদি বলি NO, তাহলে এটা ওজোন স্তর ক্ষয় করে। CH4 করে কি? এটা একদম এটাই অ্যান্সার, ক্ষয় করে না, কথা শেষ। নিচের কোন ওজোন স্তরকে ক্ষয়ে সহায়তা করে না, মানে সহায়তা করে না এক কথায়। তাহলে NO দিয়ে গঠিত, NO তো করবে, NO2 করবে, CFC তো করবেই, তাহলে CO2 মানে কার্বন ডাইঅক্সাইড করবে না। আশা ব্যাপারগুলো বুঝতে পারছো।